সবাইকে welcome করছি ভাইয়ার আজকের ইংলিশ লাস্ট মোমেন্টের এই গাইডলাইন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে ইংরেজির প্রিপারেশন একদম 0% থাকার পরেও বা ইংরেজি না হলেও সবগুলো সাবজেক্টের প্রিপারেশন একদম জিরো থাকার পরেও তুমি কিভাবে মোটামুটি পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করে আসতে পারবা বা নিজের সম্মানটুকু তুমি কিভাবে আর মানে সেভ করতে পারবা, রক্ষা করতে পারবা, সেই গাইডলাইনটা আমি আজকে তোমাদেরকে জানাবো। সো welcome করছি ভাইয়ার আরও একটি গাইডলাইন ভিডিওতে। যারা তোমরা SSC 26 ব্যাচে আছো, যারা এবার পরীক্ষা দিবা এবং তোমাদের last moment guideline for English এই ক্লাসে আমি welcome আরও একবার জানাচ্ছি। সো এই গাইডলাইনটা শুধু ইংলিশের জন্য না, আমি যেহেতু ইংলিশ পড়াচ্ছি, আমি ইংলিশ দিয়ে তোমাকে বুঝাবো এবং তুমি এই সেম গাইডলাইন সেম জিনিস তুমি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও কাজে লাগাতে পারবা। ওকে, আমি ভিডিওটা খুব বেশি লম্বা করবো না, আমি জাস্ট প্রিসাইজলি তোমাকে কিছু কথা বলতে চাই এই ভিডিওর মাধ্যমে। দেখো, তুমি সারা বছর একদমই কিছু পড়ো নাই, তুমি হয়তো বা নাইনের সময়টা তুমি নষ্ট করছো, ক্লাস টেনের ম্যাক্সিমাম সময় তুমি নষ্ট করেছো। এই লাস্ট মোমেন্টে এসে তুমি প্রচুর প্রচুর আমাকে কমেন্ট করেছো, ভাইয়ার ভিডিওতে কমেন্ট করেছো, ভাইয়া ইংলিশ নিয়ে খুবই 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 ঝামেলার মধ্যে আছি আর খুব বিপদের মধ্যে আছি। তো এই বিপদের জন্যে আমি বলবো যে তোমার একাডেমিক ইংলিশের যে টপিকগুলো আছে, ইংলিশ ফার্স্ট বলো বা ইংলিশ সেকেন্ড পেপার বলো বা বাংলা বলো, ইংরেজি বলো, বায়োলজি, আইসিটি যাই বলো না কেন, ম্যাথস যাই বলো না কেন, তুমি যদি মনে করো তুমি সারা বছর পড়ো নাই, এই 2 মাস পড়ে তুমি একদম উল্টিয়ে ফেলবা, এই 2 মাস পড়ে তুমি একদম সব কিছু গুছিয়ে ফেলবা, কমপ্লিট করে ফেলতে পারবা, সেটা কি আদৌ মেক সেন্স করে? আদৌ কি মেক সেন্স করে ভাই আমাকে বলো তো, যে তুমি 2 মাস পড়ে যা ইচ্ছা তাই করে ফেলতে পারবা, এটা কি সম্ভব? যে শিক্ষার্থী 2 বছর টানা পড়ে কষ্ট করে ভালো একটা রেজাল্ট আনতে তার A+ পেতে কষ্ট হয়ে যায়, তুমি 2 মাস পরে কি A+ পেয়ে যাবা? এটা কি সম্ভব? এটা কখনো মেক সেন্স করে না ডিয়ার স্টুডেন্টস। তো আমি তোমাদেরকে জাস্ট এই বিপদের সময়ে কিভাবে নিজেকে সেভ করবা, নিজেকে কিভাবে ভালো একটা অবস্থানে নিতে পারবা, সেই জিনিসটা তোমাদেরকে আমি বলে দিব। ওকে, তো শুরু করছি আমাদের ইংলিশের guidelines এর বেসিক যে পার্ট সেটা আমি শুরু করি। দেখো, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার দিয়ে আমি শুরু করি, তারপরে ফার্স্ট পেপারে আমি একটু পরে আসবো। আমাদের সেকেন্ড পেপারে কি আছে? প্রথমত দেখো, এগুলো হচ্ছে আমাদের গ্রামার পার্ট। আমাদের এগুলো কি? আমাদের এগুলো সবগুলো হচ্ছে গ্রামার পার্ট, তাই তো? আমি গ্রামার পার্ট দিয়ে শুরু করলাম। আমাদের ইংরেজিতে এগুলো হচ্ছে আমাদের সবগুলো গ্রামার পার্ট। এখন গ্রামার পার্টে আমাদের বেসিকলি 9টা গ্রামাটিক্যাল টপিক আছে। তোমাদের শর্ট সিলেবাস, এখানে 9টা গ্রামাটিক্যাল টপিক আছে এবং রাইটিং পার্ট আমাদের এখানে আছে। রাইটিং পার্ট আমাদের এখানে আছে। আমি রাইটিং পার্টের সাজেশন ভিডিও খুব দ্রুত তোমাদেরকে দিব। বাট দেখো, এই যে 9টা গ্রামাটিক্যাল টপিক আছে, এই 9টা গ্রামাটিক্যাল টপিক তুমি যদি একদমই না পড়ে থাকো, তুমি যদি খুব বেশি ভালো প্রিপারেশন না থেকে থাকে, ভালো জিনিস ভালোভাবে তুমি জিনিসগুলো যদি না পারো, তাহলে আমার কাছে মনে হয় এই পুরো 9টা গ্রামাটিক্যাল টপিক তোমার এই মুহূর্তে পড়ার প্রয়োজন নাই। এই মুহূর্তে পড়ার প্রয়োজন নাই। তুমি যদি খুব ভালো শিক্ষার্থী হও, তুমি তোমার কেস ডিফারেন্ট, তুমি সব কিছু কাভার করতে পেরেছো। কিন্তু তুমি যদি মনে করো যে আমার কিছুই পড়া হয় না, আমি খুব বিপদের মধ্যে আছি, তাহলে আমি বলবো তোমার 9টা গ্রামাটিক্যাল টপিক এই মুহূর্তে পড়ার দরকার নাই ডিয়ার স্টুডেন্ট। কেন দরকার নাই? কারণ তুমি দেখো, তুমি সারা বছর রাইট ফর্মস অফ ভার্ব পড়ে তুমি মানে শিখতে পারলা না, 2 বছর তুমি রাইট ফর্মস অফ ভার্ব বলে শিখতে পারলা না, তাহলে তুমি কি 2 মাস 1 মাস পরে রাইট ফর্মস অফ ভার্ব শিখতে পারবা? আমার কাছে মনে হয় তোমার জন্য একটু কঠিন। শিখতে পারবা না অসম্ভব বলে কিছু নাই, সম্ভব, কিন্তু এই জিনিসটা খুবই কঠিন হয়ে পড়বে। তুমি যদি সারাদিন ইংলিশ পড়ো তাহলে হয়তো বা সম্ভব, বা কাভার আপ করা হয়তো বা সম্ভব, কিন্তু তুমি অন্যান্য সাবজেক্টও তো তোমার কাছে আছে। তো তুমি রাইট ফর্মস অফ ভার্বটাকে এই মুহূর্তে একটু কম গুরুত্ব দাও, বা তোমার চেঞ্জিং সেন্টেন্সে খুব প্রবলেম, তুমি এই টপিকে এই মুহূর্তে একটু কম গুরুত্ব দাও। যদি মনে করো যে না আমার 2 মাস পরে সম্ভব কাভার করা, তাহলে তুমি ধরো practice করে সম্ভব, তুমি practice করো, বাট এই দুইটা টপিকের পিছনে এত সময় দিও না যে সময় দিলে তোমার অন্যান্য সাবজেক্টে আর সময় দেওয়ার মতো, মানে টপিকে বা সাবজেক্টে সময় দেওয়ার মতো সময় তোমার আর হবে না। এই জিনিসটা তুমি একদমই কইরো না প্লিজ। এখন দেখো আমাদের গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এখানে কিন্তু নাম্বার তোলা এই টপিকে, এই দুইটা টপিক থেকেও কিন্তু সহজ। এখানে নাম্বার তোলা কিন্তু এই দুইটা টপিক থেকে কিন্তু সহজ, মানে এই টপিক থেকে কিন্তু এখানে নাম্বার তোলা সহজ। তো তুমি প্লিজ এই গ্রামাটিক্যাল টপিকে খুব বেশি, খুব বেশি তুমি হচ্ছে ইম্পর্টেন্স দাও। আমি স্টার চিহ্ন দিয়ে দিই, তুমি এই গ্রামাটিক্যাল টপিকে তুমি একটু হচ্ছে ইম্পর্টেন্স দাও ভাইয়া। এই যে এই গ্রামাটিক্যাল টপিকে তুমি হচ্ছে একটু বেশি ইম্পর্টেন্স দাও। ওকে, আচ্ছা, নো প্রবলেম। তো তুমি এই গ্রামাটিক্যাল টপিকে একটু ইম্পর্টেন্স দাও, এইটাতে তুমি একটু ইম্পর্টেন্স দাও, আমি স্টার চিহ্ন দিয়ে তুমি এটাতে ইম্পর্টেন্স দাও, এইটা তোমার জন্য এখন বেশি গুরুত্বপূর্ণ হবে। তুমি এইখানে দেখো রাইট ফর্মস অফ ভার্বে 5 মার্ক, তাই না? চেঞ্জিং সেন্টেন্সে 10 মার্ক, ফাইন। এখন তুমি যদি 2 ঘন্টা পড়লে, কথার কথা 2 ঘন্টা পড়লে তুমি এখানে 5 আউট অফ 5 পাচ্ছ, কিন্তু এইখানে তোমার অ্যাটলিস্ট পড়তে হবে 2 দিন। তখন কিন্তু তুমি দেখো আউটপুট কিন্তু কোনটায় বেশি, আউটপুট কিন্তু তোমার এটাতে বেশি, তোমার এটাই আউটপুট কিন্তু খুব বেশি না। তো তোমার এটাতে কিন্তু আউটপুট বেশি, তুমি এটাতে এখন ইম্পর্টেন্স দাও। একইভাবে তুমি টেবলে গুরুত্ব দাও, তুমি টেবলে গুরুত্ব দাও, তোমার হচ্ছে সবগুলো টপিক পড়ার দরকার নাই, তুমি উইথ ক্লুজ এবং টেবল এই দুইটাতে তুমি বেশি গুরুত্ব দাও এই মুহূর্তে প্লিজ। দেন দেখো তুমি right forms of verb, changing sentence একটু পরে আসতেছি। ট্যাগ কোশ্চেন দেখো ভাইয়া, চেঞ্জিং সেন্টেন্স পড়লে যে সময় যায়, যে অনেকগুলো টপিক এখানে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, মাথা খারাপ হয়ে যায়। দেন তোমার কি বলে ডিগ্রি পড়তে হয় হালকা পাতলা, অ্যাফার্মেটিভ নেগেটিভ পড়তে হয়, অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ পড়তে হয়, এগুলো একটু সহজ হলেও ওভারঅল চেঞ্জিং সেন্টেন্সে কিন্তু একটু ভুল হলেই নাম্বার কেটে যায়, কিন্তু তোমার ট্যাগ কোশ্চেনে ভুল হওয়ার চান্স কিন্তু অনেক কম। তো যেই এফোর্ট দিয়ে তুমি রাইট ফর্মস অফ ভার্বে 5-এ 5 পাবা, সেম এফোর্ট দিয়ে তুমি রাইট ফর্ম ট্যাগ কোশ্চেনে কিন্তু অনেক কম এফোর্ট দিয়েও সত্ত্বেও তুমি কিন্তু 5 আউট অফ 5 পাবা। সো এই টপিকটা তোমার অবশ্যই পড়তে হবে। ওকে, সো ট্যাগ কোশ্চেন তুমি পড়বা। সাফিক্স প্রিফিক্স তোমার কাছে মনে হতে পারে কঠিন, কিন্তু সাফিক্স প্রিফিক্স একটু practice করলে পারা যায়। যদি কঠিন মনে হয় এই মুহূর্তে এইটাও তোমার ধরার দরকার নাই, তবে এই টপিকটা সহজ, তুমি যদি এফোর্ট দাও, একটু সময় দাও, বেশি সময় না, অল্প সময় practice করলে তুমি এই টপিকটাও কিন্তু ভালো করতে পারবা। তাহলে এই টপিকে আমি ধরলাম তুমি একটু কাভার আপ করলা। ওকে, দেন প্রিপোজিশন তুমি একটু সময় দিলা, প্রেপোজিশনে তোমার কি সময় দিলা, তুমি প্রেপোজিশনটা practice করলে পারবা, তুমি এই টপিকে তুমি সময় দাও। আবার দেখো কানেক্টরস, তুমি এখানেও কিন্তু সময় দিলে তুমি আলটিমেটলি পারবা, কানেক্টরস তোমার জন্য কিন্তু সহজ, তুমি এখানে একটু সময় দিবা। পাংচুয়েশন মার্ক খুবই খুবই সহজ, পাংচুয়েশন মার্ক একটু দেখলেই পারা যায়, কোথায় কমা বসে, কোথায় ফুল স্টপ, কোথায় বড় হাতের চিহ্ন, বড় হাতের ওয়ার্ড বসবে, এটা আমরা কিন্তু জানি, আমরা জানি না? জানি। তাহলে তুমি পাংচুয়েশন মার্কও কি করবা, তুমি গুরুত্ব দিবা। তাহলে দেখো আমি কি বললাম, তোমার 9টা টপিকের মধ্যে তুমি 7টা টপিকের ভাই দাগিয়ে দিলাম, এই 7টা টপিক তুমি সবার আগে পড়ো, এই 7টা টপিক তুমি সবার আগে পড়ো। যে টপিকগুলো সহজ, যে টপিকগুলোতে কম এফোর্টে নাম্বার বেশি আসে, তুমি সেই টপিকগুলো সবার আগে কাভার করো ভাইয়া। এবং কাভার করার সময় তুমি কোনটা পড়বা, শুধু তুমি মেনলি পড়বা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করবা তুমি এই মুহূর্তে। এই টপিকগুলো যখন তুমি practice করতে যাবা, তুমি মেনলি হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, অন্য কোনো কিছু তোমার এই মুহূর্তে দরকার নাই, অন্য কোনো কিছু তোমার এই মুহূর্তে প্রয়োজন নাই। আমি আবারও বলছি, তুমি জাস্ট বোর্ড কোয়েশ্চেন থেকে এই সবগুলো টপিক তুমি সলভ করো, এগুলো তোমার জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে। কেন বলছি? Because তুমি এই সেম অল্প এফোর্টের মাধ্যমে কিন্তু ভালো মার্কস এখান থেকে পাবা। এখানে কত? 5 7 35, 7টা টপিক থেকে তুমি 35 বা তার থেকে বেশি, তুমি কিছু কিছু টপিকের নাম্বার বেশি আছে, 7-8 করেও তোমার এখানে নাম্বার আছে। তুমি মার্ক ডিস্ট্রিবিউশনের বাইরে এই মুহূর্তে মনে না থাকলেও তুমি এই ঠিক এই টপিক থেকেই হিউজ মার্ক তুমি কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো তুমি এই টপিকগুলো থেকে ভালো মার্কস তুমি এখান থেকে তুললা, ওকে। আচ্ছা, তোলার পর আচ্ছা আমি তোমাকে নাম্বার ডিটেলে সবকিছু বলেই দিই, সমস্যা নাই। আমরা এখান থেকে কত মার্কস পাবো দেখো, উইথ ক্লুজ থেকে আমরা কত পাবো? আমরা উইথ ক্লুজ থেকে 10 পাবো, এখান থেকে যদি ভালো মতো করবি 10 পাবো। দেন টেবল থেকে আমরা কত পাবো? টেবল থেকে আমরা হচ্ছে 5 পাবো। আচ্ছা 5। দেন আমরা হচ্ছে আমাদের ট্যাগ কোশ্চেন থেকে আমরা কত পাবো? ট্যাগ কোশ্চেন থেকে আমরা হচ্ছে 5 এখান থেকে পাবো। সাফিক্স প্রিফিক্স থেকে হচ্ছে আমরা কত পাবো? আমরা 5 পাবো। প্রেপোজিশন থেকে, প্রেপোজিশন খুবই সহজ আসবে তোমাদের, খুবই বেসিক, এখান থেকে হচ্ছে আমরা 5। দেন আমাদের হচ্ছে কানেক্টরস এবং পাংচুয়েশন দুটোতে হচ্ছে 5 5। তাহলে দেখো কত হইলো আমাদের এখানে 40 মার্ক কিন্তু এখানে হয়ে যাচ্ছে, 40 না? দেখো ভাই এখানে 15 15 15 30, 30 দশে আমাদের হচ্ছে 40 মার্ক আমরা কিন্তু এখানে খুব সহজেই পেয়ে যাচ্ছি। আর রাইট ফর্মস অফ ভার্বে 10, রাইট ফর্মস অফ ভার্বে 10, এখন হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সে 10, 60, আর বাকি 40 হচ্ছে আমাদের রাইটিং পার্টে। এনিওয়ে এখন দেখো তোমার যে 40-এর কথা বললাম, এই 40 থেকে তুমি কি অ্যাটলিস্ট, তুমি যে 40-এর কথা বললাম, 40 থেকে তুমি কিন্তু যদি ভালো মতো করে পড়ো অ্যাটলিস্ট তোমার কিন্তু 35 চলে আসবে যদি ভালো মতো করে পড়ো। বা ধরলাম 30 আসলো, তোমার অবস্থা খারাপ, আমি এই জন্য তোমাকে গাইডলাইনটা দিচ্ছি। সো তোমার এখান থেকে কত আসলো মনে করো 30 আসলো, কথার কথা তোমার কত আসলো 30 আসলো, 40-এ তোমার নাম্বার আসলো কত 30। আচ্ছা 30 আসলো। এখন এই যে রাইট ফর্মস অফ ভার্ব, তোমার এই টপিকগুলো পড়ার পরে তুমি তারপরে কোনটা ধরবা? রাইট ফর্মস অফ ভার্ব ধরবা। যতটুকু পারা যায় এগুলো ভালো মতো করে পারার পরে তুমি হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব ধরবা, বা তুমি কি চেঞ্জিং সেন্টেন্স তুমি ধরবা। যতটুকু কাভার করার পরে এগুলো সময় থাকলে তুমি এগুলো ধরবা। এখন মনে করো এখানে 20 মার্ক আছে, তুমি 20-এ অ্যাটলিস্ট কি 6-7 পাবা না? কি মনে হয় রাইট ফর্মস অফ ভার্বে 10-এ কি তুমি 3 পাবা না?
চেঞ্জিং সেন্টেন্স তুমি এতটাই কঠিন তো আসবে না, তুমি যদি একটু পড়ে যাও হালকা তো পারবা। তাহলে তুমি কি আগে ওগুলো পড়ে দেন এগুলো তুমি কাভার করবা। তাহলে 3 3 6 ধরলাম তুমি হচ্ছে 36, কত পাইলা? 60-এ 36 পাইলা। 60-এ কত পাইলা? 60-এ তুমি হচ্ছে 36 পাইলা, বা তুমি হচ্ছে 60-এ এখান থেকে 5 6 যোগ করলে তুমি মনে করো 40 পাইলা। তুমি 60-এ 40 পাইলা, কত পাইলা তুমি? 60-এ মনে করো তুমি হচ্ছে 40 পাইলা। এখন রাইটিং পার্ট বাকি আছে আমাদের। আমাদের কি আছে? রাইটিং পার্ট বাকি আছে। রাইটিং পার্টে কিন্তু তুমি যদি ভালো মতো করে লিখো, মুখস্থ করে যাও, ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে রাইটিং পার্টের সাজেশন একদম পুঙ্খানুপুঙ্খভাবে এই মানে এক সপ্তাহের মধ্যে তোমাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দিব। রাইটিং পার্টের সাজেশনগুলো তুমি যদি পড়ো 100% কমন পাবা ইনশাআল্লাহ, 100% কমন পাবা। সো ওই কমন পেলে যদি লিখতে পারো, কোনো কাটাকাটি গ্রামাটিক্যাল এরর ছাড়া, ভুল ছাড়া যদি লিখতে পারো, তুমি ওই রাইটিং পার্টের 40-এ কিন্তু অ্যাটলিস্ট কত পাবা? তুমি কিন্তু 32 থেকে 35 কিন্তু তুমি তুলতেই পারবা। তাহলে দেখো 40 এবং 32 থেকে 35 তুমি কত পাবা ভাইয়া? 70 থেকে তুমি 72 বা তোমার কি বলে 75 মার্ক তুমি ইজিলি কিন্তু আনতে পারছো। তাহলে 100 থেকে তোমার ইজিলি তুমি 75 মার্ক কিন্তু তুলে ফেলতে পারবা যদি এই স্ট্র্যাটেজি ফলো করে তুমি লেখো, পড়ো। আমি আবারও বলছি, তুমি যে টপিকে অনেক বেশি উইক, ওর একদমই পারো না, সেদিকে এই মুহূর্তে ফোকাস করার দরকার নাই। ট্রাস্ট মি, ফোকাস করার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমি ইংলিশ ফার্স্ট পেপারের দিকে যাই, দেখো ভাইয়া এটা আমাদের সেকেন্ড পেপার গেল। আমি যদি ফার্স্ট পেপারে যাই, ফার্স্ট পেপার আমাদের কি কি আছে দেখো, আমাদের এমসিকিউ গুলোতে নাম্বার কিন্তু আসবে। এক নাম্বার আমাদের কি আছে? এমসিকিউ আছে। দুই নম্বরে কি আছে আমাদের? দুই নম্বর হচ্ছে আমাদের কোশ্চেন আনসারিং আছে, এখানে কোশ্চেন আনসারিং আছে। তিন নম্বর হচ্ছে আমাদের গ্যাপ ফিলিং আছে, তাই না? তিন নম্বর হচ্ছে আমাদের কি আছে? Gap filling. ওকে, আমাদের হচ্ছে গ্যাপ ফিলিং তিন নম্বরে আছে। তাহলে গ্যাপ ফিলিংটা অবশ্যই পড়তে হবে, এটা ইম্পর্টেন্ট যেহেতু সহজ। দেন আমাদের হচ্ছে কি আছে? ইনফরমেশন ট্রান্সফার, ইনফোর ট্রান্সফার আমাদের এখানে আছে, তাই না? আচ্ছা, দেন আমাদের কি আছে? আমাদের হচ্ছে সামারি আছে। ফার্স্ট পেপারের কথা বলছি, আমাদের সামারি আছে। 6 নম্বরে কি আছে আমাদের? হচ্ছে ম্যাচিং। 6 নম্বর হচ্ছে আমাদের ম্যাচিং আছে। 7 নম্বর হচ্ছে আমাদের রিঅ্যারেঞ্জিং আছে। 7 নম্বরে কি আছে? রিঅ্যারেঞ্জ আছে। 8 নম্বরে কি আছে ভাইয়া? 8 নম্বরে হচ্ছে আমাদের কোশ্চেন আনসারিং ফ্রম পয়েম। 9 নম্বর হচ্ছে কোশ্চেন আনসারিং ফ্রম স্টোরি, ঠিক আছে? এবং 10 হচ্ছে আমাদের স্টোরি এবং ডায়লগ রাইটিং পার্ট। এনিওয়ে, এখন দেখো আমাদের কোনটা কোনটা বেশি ইম্পর্টেন্স দিতে হবে, কোনটা কোনটা তুমি ভালো মতো করে পড়বা। তোমার কোশ্চেন এমসিকিউ কিন্তু কোনো শিক্ষার্থী যদি ইম্পর্টেন্ট প্যাসেজগুলো পড়ে লেসনগুলো পড়ে যায় সে কিন্তু এমসিকিউতে ইজিলি পারবে। এমসিকিউ খুব সহজে কিন্তু সে পারবে, খুব সহজে কিন্তু সে এমসিকিউটা পারবে, এটা বলাই যায়। তাহলে এমসিকিউ তোমার হচ্ছে এখানে কয়টা থাকবে? তোমার সাতটা এমসিকিউ থাকবে এখানে, 7টা এমসিকিউ। কোশ্চেন আনসারিং হচ্ছে আমাদের 10। তুমি যদি এমসিকিউ লেসনটা পড়ো, এমসিকিউ তুমি কি 7-এ অ্যাটলিস্ট 5 তো তুমি পাবা, 7-এ অ্যাটলিস্ট 5 পাবা। বা কোশ্চেন আনসারিং তুমি কিন্তু খুবই সহজ, কোশ্চেন আনসারিং তুমি যদি খুব কঠিন মনে হয় এই টপিকটা তুমি দেখো লেসন থেকেই তুমি হুবহু তুলে দিও, কঠিন মনে হলে কঠিন কিছু না, তুমি কোশ্চেন আনসারিং এমসিকিউ এগুলো এমনিতেই পারবা। গ্যাপ ফিলিং তোমাকে পড়ে যেতে হবে, তোমাকে হচ্ছে এই যে এমসিকিউ পড়ে যেতে হবে, কোশ্চেন আনসারিং পড়ে যেতে হবে, গ্যাপ ফিলিং পড়ে যাওয়া। ইনফরমেশন ট্রান্সফার এটার মতো সহজ আছে? এটার মতো কিন্তু সহজ কিছুই নাই, একদমই কিছু নাই। সামারি রাইটিং তোমার কাছে এখন প্যারা লাগতে পারে, যদি সামারি রাইটিং তোমার কাছে প্যারা লাগে কোনো প্রবলেম নাই, তুমি এটা স্কিপ করতে পারো এই মুহূর্তে, কারণ তোমার কাছে মনে হচ্ছে এটা খুব কঠিন, এখানে এফোর্ট দিলে অনেক সময় চলে যাবে। সেম রাইট ফর্মস অফ ভার্বের মতো সবগুলোর পরে তুমি এটাতে টাইম দিও। সামারি যদি একদমই না পারো, একদমই না পারো, তুমি লেসন থেকে কয়েকটা ইম্পর্টেন্ট লাইন তুমি তুলে দিও, নিজে থেকে লেখার দরকার নাই। আমি আবারও বলছি উচিত না এই মুহূর্তে তোমার সিচুয়েশন দেখে আমি কিন্তু বলছি, তুমি যদি খুব ভালো শিক্ষার্থী হও, তোমার একদম সামারি লেখার নিয়ম জানা থাকে, সব কিছু ডিটেলসে জানা থাকে, তাহলে তুমি ক্লাসটা করো, লিখো, সেভাবে লেখো। আর সামারি রাইটিং থেকে শুরু করে সবগুলো টপিকের ক্লাস অল্প অল্প করে কিন্তু ভাই দিচ্ছি, দ্রুতই ইনশাল্লাহ সবগুলো চলে আসবে। তো তোমার কাছে যদি সম্ভব হয় সামারি শিখে উত্তর করা, ডেফিনেটলি তুমি সেটাই করো। আর যদি পসিবল না হয় তুমি আপাতত সামারিটা স্কিপ করবা। এখন তোমার ইম্পর্টেন্ট হচ্ছে বাদ বাকি টপিকগুলো শিখে নাম্বারটা তোলা ইম্পর্টেন্ট। সো ম্যাচিং তুমি এখান থেকে শিখবা, খুবই সহজ। রিয়ারেঞ্জ তোমার কাছে কঠিন মনে হতে পারে, আমি সাজেশন দিয়ে দিব, ওই সাজেশনগুলো রিয়ারেঞ্জটা সবার আগে পড়বা। রিয়ারেঞ্জ কঠিন কিছু না, তুমি রিয়ারেঞ্জে কিন্তু ইজিলি 8-এর মধ্যে 8টা থাকে বা 10টা যতটি আসুক না কেন 6, 5 আনা যায়। সো রিয়ারেঞ্জ একটু কষ্ট করে পড়লে কিন্তু নাম্বার চাকা চাকা নাম্বার কিন্তু এখানে। Question answering from poem, question answering from story, তোমার এইটা যদি কঠিন মনে হয় তুমি এইটা আপাতত স্কিপ করো, এইটা আপাতত স্কিপ করো। তোমার কাছে আমি বলছি স্কিপ করতে না, যদি সম্ভব হয় কাভার করবা। এইটা আপাতত তোমার কাছে কঠিন মনে হতে পারে, স্কিপ করতে পারো। অ্যান্ড এরপরে কি আছে আমাদের? এরপর হচ্ছে রাইটিং পার্ট। আমাদের এরপরে হচ্ছে কি writing part. So writing পার্টে স্টোরি আছে, ডায়লগ আছে, তাই তো? রাইটিং পার্ট হচ্ছে আমাদের স্টোরি এবং ডায়লগ আছে, 30 মার্ক আমাদের রাইটিং পার্টে 30 মার্ক। সো দেখো তুমি যদি এখানে আমাদের হচ্ছে কত মার্ক, এমসিকিউতে 7, কোশ্চেন আনসারিংয়ে 10, গ্যাপ ফিলিংয়ে কত আমাদের? গ্যাপ ফিলিং হচ্ছে আমাদের 5 মার্ক। ইনফোতে হচ্ছে আমাদের কত মার্ক? ইনফোতে হচ্ছে আমাদের 5 মার্ক। সামারিতে কত মার্ক? সামারিতে হচ্ছে আমাদের 10। ম্যাচিংয়ে কত? ম্যাচিং হচ্ছে আমাদের 5। রিয়ারেঞ্জে কত? রিয়ারেঞ্জ হচ্ছে আমাদের 8 মার্ক। ওকে, স্টোরিতে 10, এখানে 10, আর এখানে তোমার হচ্ছে স্টোরি যেটা আছে এখানে হচ্ছে আমাদের 15, আর ডায়লগ যেটা আছে ভাইয়া, ডায়লগ হচ্ছে আমাদের 15। তাহলে এই টোটাল হচ্ছে আমাদের 100 মার্ক। এখন দেখো তুমি এমসিকিউ, কোশ্চেন আনসারিং, পড়লা, gap filling, information transfer, summary তুমি একটু পরে পড়বা, ম্যাচিং, রিঅ্যারেঞ্জ এবং তোমার হচ্ছে কি রাইটিং পার্টের টপিকগুলো তুমি সবার আগে পড়বা। আমি আবার বলছি রাইটিং পার্ট এবং তোমার হচ্ছে কি বলে রিঅ্যারেঞ্জের সাজেশন দিব আমি, সেখান থেকে পড়বা, তোমার 100% কমন আসবে। এখন তোমাকে ইংলিশ সেকেন্ড পেপারে আমি একদম ফেল করা শিক্ষার্থী থেকে তোমাকে আমি 75 অ্যাটলিস্ট পাওয়ার ফর্মুলা কিন্তু বলে দিয়েছি, এ পাওয়ার ফর্মুলা তোমাকে বলে দিয়েছি। একটু ভালো মতো পড়লে এ প্লাস হয়তো বা পেয়ে যেতে পারো। আর তুমি যদি এখন হচ্ছে ফার্স্ট পেপারে কথা বলো, এটা ফার্স্ট পেপার, তুমি এমসিকিউতে মনে করো 7, 7-এর মধ্যে তুমি কত পাইলা? তুমি 7-এর মধ্যে অ্যাটলিস্ট 5 পাইলা, হ্যাঁ, বা 10, গ্যাপ ফিলিংয়ে 5, সামারি তুমি পরে পড়বা, এটা তো অনেক সহজ, এখানে ফুল মার্কস আনা সম্ভব। ম্যাচিংও তোমার কি খুবই সহজ, ফুল মার্কস আনা সম্ভব, টেবিলের মতোই ম্যাচিং খুবই সহজ। রিয়ারেঞ্জে তুমি এখানে 8-এর মধ্যে অ্যাটলিস্ট 6 তো পাবা practice করে গেলে। কোশ্চেন আনসারিং স্টোরি কঠিন মনে হতে পারে, এটা আমরা আপাতত স্কিপ করবো। তাহলে আমাদের কত হলো দেখো তো ভাইয়া, 7 17, 17 5 কত 22, 22 27, 27-এ তোমার হচ্ছে 5-এ কত 27, 5-এ হচ্ছে তোমার 32, 32 40, সেম এখানে তুমি 40-এ দেখবে ইজিলি তুমি 35 পাচ্ছ, 40-এ তুমি ইজিলি 35 পাচ্ছ। বাদ বাকি সামারি থেকে, পয়েন্ট থেকে, স্টোরি থেকে তুমি 10-এ 30, একটু পড়লে তুমি কি হচ্ছে এখান থেকে 30-এ মানে 15 কি পাবা না ভাইয়া? 30-এ তুমি কি 15 পাবা না? হ্যাঁ সরি, 30-এ তুমি কি 15 পাবা না? 30-এ তুমি ইজিলি কিন্তু 15 পাবা। তাহলে 15 এবং 35 কত হলো তোমার কিন্তু এখানে 50 মার্ক হয়ে যাচ্ছে শুধু রিডিং পার্ট থেকেই। তোমার রিডিং পার্ট থেকে তুমি ইজিলি কিন্তু 50 মার্ক পেয়ে যাচ্ছ, 70-এর মধ্যে তুমি 50 কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ না? আর কি থাকে আমাদের, সরি আমাদের আর কি থাকে, আমাদের হচ্ছে আমাদের আর বাকি থাকে হচ্ছে স্টোরি এবং হচ্ছে ডায়লগ। এখানে 30 মার্ক, তুমি 30 মার্কে কি সাজেশন দিলে, পড়লে, কোনো এরর না করলে, ভুল না করলে তুমি সেখানে কি 20 থেকে 24 মার্ক পাবা না? 20 থেকে 24 মার্ক পাবা না? তাহলে 50 এবং 20 থেকে 24 তুমি কি 74 বা 70 মার্কে তুমি ইজিলি 100-তে তুলতে পারছো না? তোমার A+ 90% mark তুমি ইনশাল্লাহ পারবা পড়লে। কিন্তু আমি বলছি না তোমার অবস্থা খুবই খারাপ, এই জন্য তোমাকে কথাগুলো বলছি যে তুমি এইভাবে এই সিকোয়েন্সে পড়বা, ঠিক আছে? তো তুমি কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে ভালো একটা রেজাল্ট আনতে পারছো, ফেল করা থেকে অ্যাটলিস্ট এই নাম্বারটা আনা অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। ফার্স্ট পেপার এবং second paper same formula follow করলে ইনশাআল্লাহ তুমি অনেক অনেক ভালো মার্কস এখান থেকে আনতে পারবা, ঠিক আছে? সো তুমি এই মুহূর্তে সব কিছু পড়ার কোনো দরকার নাই। ইংলিশ সেকেন্ড পেপারে তুমি যেটা যেটা বললাম, সহজ টপিকগুলো যেখান থেকে আউটপুট বেশি সে আউটপুটগুলো বেশি আগে কাভার করবো। অল্প পরিশ্রমে আউটপুট বেশি সেটা ভালো, নাকি বেশি পরিশ্রমে আউটপুট কম সেটা ভালো? ডেফিনেটলি প্রথমটা, অল্প পরিশ্রমে বেশি আউটপুট আমরা পাবো। পরীক্ষার সময় এটাই দরকার। কতটুকু পরিশ্রম করছো ডাজন্ট ম্যাটার, নাম্বারটা কিন্তু ম্যাটার করে। তাহলে তুমি নাম্বারটা হচ্ছে এখান থেকে কতটুকু এফোর্ট দিয়ে পেলা, অল্প এফোর্টে তুমি বেশি পেলা, তুমি এগুলো কাভার করবা। এগুলো কাভার করার পরে সময় থাকলে তুমি right forms of verb, change sentence cover করবা। সময় একদমই না থাকলে স্কিপ that.
ওকে, দেন তোমার রাইটিং পার্ট থেকে তুমি যেগুলো বললাম ওইখান থেকে ইনশাল্লাহ তুমি সাজেশন থেকে পড়লে নাম্বার আনতে পারবা। তাহলে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে তুমি ভালো মার্কস কিন্তু আনার ফর্মুলা বলে দিয়েছি। একইভাবে ফার্স্ট পেপারও তুমি সেমভাবে পড়বা, কঠিনগুলো পরে পড়বা, না পারলে স্কিপ করবা, একদমই যেহেতু হচ্ছে না বাদ বাকি টপিকগুলো থেকে তুমি নাম্বার আনার চেষ্টা করো, দরকার নেই এখন আপাতত প্যারা নেওয়ার। দেখা যাবে কঠিনগুলো পড়তে গিয়ে তুমি সহজগুলোতে ডাব্বা মারতেছো, নাম্বার হচ্ছে না। ঠিক আছে, তো এভাবে কিন্তু পড়ো। শুধু ইংলিশের কথা বলি না, সবগুলো টপিক তুমি কিন্তু, আমি উদাহরণ দিলাম ইংলিশ দিয়ে, তুমি ম্যাথের ক্ষেত্রেও সেম ফর্মুলা অ্যাপ্লাই করবা। যেটা একদমই পারছো না 2 বছর ধরে খুব কঠিন লাগতেছে, don't follow করার দরকার না, লেখার দরকার না, তুমি সহজগুলো পড়ো এখন। বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো তুমি এখন সহজগুলো পড়ো, যেখান থেকে তোমার নাম্বারটা কম বেশি আসবে, পরিশ্রম কম, সহজেই নাম্বারটা আনা যাবে, তুমি সেগুলোর দিকে এখন ফোকাস করো। কঠিন অনেক, পরিশ্রম দিচ্ছ, আউটপুট পাবা না, রিস্ক নেওয়ার এখন কোনো সুযোগ নাই। তোমার টিচার যে আছে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, তার থেকে তুমি পরামর্শ নিতে পারো, সেখান থেকে তুমি কোনটা কোনটা ইম্পর্টেন্ট ইনশাল্লাহ ভাই তোমাদেরকে যদি সম্ভব হয় জেনে সাজেশন দিয়ে দিব। বাট স্টিল তুমি এখান থেকে ইম্পর্টেন্ট যেগুলো যেগুলো আছে সেগুলো কাভার করো, সহজগুলো কাভার করো নাম্বার আনার জন্যে, বাকিগুলো দেখার দরকার নাই। ঠিক আছে, সময় পেলে দেখবা, otherwise don't watch, don't follow. So এইভাবে তুমি হচ্ছে কাভার করবা, পড়বা। I hope তোমার ইংরেজি journey, Bangla, maths, physics, chemistry সবগুলো সাবজেক্টের রেজাল্ট অনেক অনেক ভালো হবে। So I wish you all the best and ভাইয়ের জন্য দোয়া করবা। নেক্সট যে কোনো গাইডলাইন বা যে কোনো টপিক নিয়ে তোমাদেরকে যেন সহজে ভিডিও দিতে পারি। দেখা হচ্ছে বিজয়ে, ভালো একটা রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ আমরা সবাই আনন্দ করব। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।